মাধ্যমে, শাসন ব্যবস্থার মাধ্যমে, বিভিন্ন আপনার জুমার দিনে আলোচনার মাধ্যমে নানান ভাবে জনগণের ভেতরে আল্লাহ ভিত্তি অর্থাৎ তাকওয়ার একটা মানদণ্ড গেড়ে দেওয়া হয়। ফলে মানুষ যখন দেখে যে আমার এই অন্যায়টা হলো আমার উপরে, এই অবিচারটা হলো, এর ন্যায় বিচার আমি পেয়ে যাবো বিচারকের কাছে, কাছে সে ফার্দার আর অন্যায় করে না। অথবা সে যদি অন্যায় করেও গোপনে, সঙ্গে সঙ্গে আদালতের কাছে আদালতের কাছে গিয়ে বলে যে আমাকে মাফ করে দিন, আমি এই অন্যায় করেছি। রাসূলুল্লাহর টাইমে একাধিকবার এই ঘটনা ঘটেছে, ইয়া রাসূলুল্লাহ আমি অন্যায় করেছি, আমাকে শাস্তি দিন। রাসূল ডান দিকে ফিরলেন, আবার ইয়া রাসূলুল্লাহ আমাকে শাস্তি দিন। দেখেন কোনো গোয়েন্দা সংস্থা নাই, পিবিআই নাই, সিআইডি নাই, দীর্ঘ তদন্ত নাই, কিচ্ছু নাই, অপরাধী নিজেই আদালতে বলছেন আমাকে শাস্তি দিন। এই হচ্ছে ইসলামের বিচার ব্যবস্থার ফল, রেজাল্ট। হাত কাটার কথা বলা হচ্ছে, আমি যদি আল্লাহকে বিশ্বাস করি তাহলে আল্লাহর সমস্ত হুকুমকেই কল্যাণকর, ন্যায্য, মানবিক বলে বিশ্বাস করতে হবে। তা না হলে বিশ্বাস করার কোনো দরকার নাই, এই বিশ্বাস বাদ দেন। হাত কাটা। এবার আসেন, আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল সিয়াম, আমরা রোজা রাখি, আগামীতে রোজা আসতেছে, রোজার গুরুত্ব মাহাত্ম্য। কিন্তু আল্লাহ যে বললেন কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস মানে হলো সমপরিমাণ বদলা। এখন এই কথা যখন বলা হয় সমপরিমাণ বদলা মানে চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, এটা হলো মধ্যযুগীয় বর্বর আইন, আধুনিক যুগে এটা চলে না। এগুলা কিন্তু বলা হয় হাত কাটার আইন, এটা অসম্ভব ব্যাপার। এটা হলো অ্যাবসলিউট একটা চূড়ান্ত একটা স্ট্যান্ডার্ড মানদণ্ড। এখন চোর কোন ধরনের